নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালোই আছো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সব সময় তোমরা ভালোই থাকো। ঘড়িতে বাজছে সকাল 9:30। 9:30 থেকে আমি ব্লগটি শুরু করে দিলাম। আজকে আমি বাজারে যাইনি, বাজারে গিয়েছে বরমশাই। বরমশাই আজকে গিয়ে বাজার করে আনলো, আর সবজি আনলো, সবজির সাথে আনলো রুই মাছ, আর আমার জন্য নিয়ে আসলো পুরি। যদিও বা বাইরের জিনিস তেমন একটা খাওয়া হয় না আমার, এরপরও নিয়ে আসলো আমার জন্য। এনেছে যখন কি করা, সেটা তো খেতেই হবে। পুরিটার সাথে একটা তরকারি দিয়েছে, এটা মনে হয় ডাল। ডালটার মধ্যে এত মিষ্টি দিয়ে রাখে যে সকালবেলা খেতে ইচ্ছে করে না ডালটা। যাই হোক, মাছটা আনার সাথে সাথে মাছটা আমি ধুয়ে রেখে দিলাম। এখন ওটসটা রান্না করে নেব, দুধ দিয়ে রান্না করব। এখানে আমি আগে 1 কাপের মতন জল দিয়ে দিয়েছি, 1 কাপ 1.5 কাপ হবে, 1.5 কাপের মতন জল দিয়ে দিলাম। এখন ওটস দিয়ে দিয়েছি আর 1 কাপ থেকে একটু বেশি পরিমাণে দুধ দিয়ে দিলাম। দুধ মনে হয় আর একটু লাগবে, সেটা আমি পরে দেব। এখানে যেহেতু চিনি খাবে না বরমশাই, তাই লবণ দিয়ে রান্না করব। ওটসটা রান্না বসালাম। ওটসটা রান্না হতে 2 মিনিট কি 3 মিনিট লাগবে। আর একটু দুধ লাগবে, আর একটু দুধ আমি দিয়ে দিচ্ছি।
এখানে পুরিটা আমি বের করে নিলাম। ডালটা খেতে পারবো না, ডালটা খুবই মিষ্টি, এরপরও নিয়েছি, যদি খেতে পারি খাবো, না হলে পুরিগুলো এমনিই খেয়ে নেব। ওটস রান্না হয়েছে, ওটসটা এখন নিয়ে নিব বরের জন্য। আর যেটা থাকবে ওটার মধ্যে আমি চায়ের চামচে আধা চামচ চিনি মিশিয়ে নেব। হালকা একটু চিনি হবে, মিষ্টি হবে, খেতে একটু ভালো লাগবে। আমার থেকে যদি একটু মিষ্টি না হয় তাহলে আমার থেকে খেতে ভালো লাগে না, তাই আমারটার মধ্যে একটু চিনি দিয়ে আমি খেয়ে নিলাম। তারপর পুরিগুলো আর খেতে পারিনি, কারণ ডালটা এত বাজে ছিল। পুরিগুলো রেখে দিলাম, ওগুলো 1-1.5 ঘন্টা পরে যখন খিদে লাগবে তখন এমনিই খেয়ে নিব, না হলে একটু চা বানিয়ে খেয়ে নিব। জলখাবার খাওয়ার পরে মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে রাখলাম। আর কি দিয়ে কি রান্না করব সেটা বরমশাইকে জিজ্ঞেস করে কেটে কুটে নিয়ে নিলাম। উচ্ছে হচ্ছে ওর প্রিয় খাবার, উচ্ছে দিয়ে মাছ দিয়ে রান্না করতে বললো, তাই উচ্ছেটা কেটে নিলাম। আর উচ্ছে ভাজি করব, উচ্ছে ভাজিটাও কেটে নিলাম। এদিকে মাছ ভাজি বসিয়ে দিলাম। আর সকালবেলা যখন বাজার এসেছে, বাজারটা গুছানোর পর পরেই আমি ভাতের চালটা ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিলাম। চালটা অবশ্যই রান্না করার 2 থেকে 2.5 ঘন্টা কিংবা 3 ঘন্টা, যে যত সময় পারে চালটা ভিজিয়ে রাখলে ভালো হয়। ভাতটা যখন রান্না করা হয় ভিজানো চালটা দিয়ে ভাতটা একদম ঝুরঝুরে হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। মাছটা ভাজা হয়েছে, মাছটা এখন আমি নামিয়ে নিচ্ছি। মাছটা নামিয়ে নিলাম। এখন উচ্ছে ভেজে নিচ্ছি। উচ্ছেটা একদম গোল গোল করে একদম পাতলা করে আমি কেটে নিলাম। লবণ হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিলাম। উচ্ছেটা এখন ভাজা করে নামিয়ে নেব।
উচ্ছেটা ভাজা হয়েছে। উচ্ছেটা ভাজা হওয়ার পরে নামিয়ে নিলাম। এখন কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর 4টে মাঝখানে চিড়ে রাখা লঙ্কা। আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য দিয়ে দিব এখন সামান্য পরিমাণে লবণ। যেহেতু একটু করে তরকারি রান্না হয় তাই আর লঙ্কা বেটেও দিব না আর আদাও বেটে দিব না। পেঁয়াজটা ভাজা হওয়ার পর উচ্ছে আলু দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে উচ্ছে আলুটা পেঁয়াজের সাথে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিব। 3 থেকে 4 মিনিট পর চলে আসলাম। উচ্ছেটা মোটামুটি ভাজা হয়েছে উচ্ছে আলুটা। এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, মশলার গুঁড়ো আর গ্রেট করে আদা দিয়ে দেব। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এখন মশলাটা সবগুলো উপকরণের সাথে মশলাটা কষিয়ে নেব। বেশি তরকারি রান্না করলে তখন একটু মিক্সিতে মশলাটা পেস্ট করে নেওয়া যায়। যেহেতু অল্প করে তরকারি রান্না করি সেহেতু আর পেস্ট করি না, এভাবেই গ্রেট করে আদা আর মাঝখানে চিড়ে লঙ্কা দিয়ে রান্নাটা করে নিই। মশলাটা কষানো হয়েছে। কষানো হওয়ার পরে আমি গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পরে পরিমাণ মতন লবণ আর ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। এখন মাছটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছটা রান্না হতে থাক, আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিব। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর এদিকে আমার হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেল। এখন হ্যান্ড ওয়াশ আমি পাউডারটা নিয়ে আসলাম, পাউডারটা এখন মিশিয়ে নেব। হ্যান্ড ওয়াশের যে আগে বোতলটা ছিল ওটা আমি ফেলে দিই নাই, ওখানে প্রায় এক বোতল থেকে কম আমি জল নিয়ে নিলাম। এখন হ্যান্ড ওয়াশের যে পাউডারটা আছে ওটা আমি এখন দিয়ে মিশিয়ে নেব জলের সাথে।
মাছটা রান্না হয়ে গিয়েছে, মাছটা এখন নামিয়ে নিব। ধনে পাতা যেহেতু আনে নাই, ধনে পাতাটা আর দিতে পারবো না। এখন মাছটা নামিয়ে নেব। লবণটা দেখে নিলাম, লবণটা একদম পারফেক্ট। তাহলে আজকের আমার বরমশাইয়ের রেসিপি হচ্ছে উচ্ছে আলু দিয়ে রুই মাছের ঝোল। মাছের সাথে উচ্ছেটা দিলে ওর কাছে বেশ ভালো লাগে, তাই ও থাকলেই উচ্ছেটা দিয়ে মাছটা রান্নার চেষ্টা করি। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি, ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।